আজকে অনেক দেশদ্রোহীরা আবার হঠাৎ করে দেশভক্ত হয়ে যায়। তারা শুধুমাত্র পার্টিকুলার আজকের এই দিনটাই কিন্তু দেশ স্বাধীনের গান, আমাদের দেশের গান, ভারতের গান, ভারত মাতার গান এগুলো শুনবে। সেই দেশদ্রোহীরা কিন্তু, আমি দেশদ্রোহী কেন বলছি, আমাদের দেশের মায়ের বোনেদের অত্যাচার করা, তাদের মানসিক টর্চার করা, ফিজিক্যালি টর্চার করা, এগুলোও কিন্তু দেশের বিরুদ্ধে কাজ করা। আমাদের দেশের নিয়মে মেয়ে মানুষকে মায়ের আসনে পূজা করা হয়, সেটা বোন হোক, সেটা অন্য কারোর স্ত্রী হোক, সেটা নিজের মা হোক, সেটা নিজের সন্তানই হোক না কেন, মা জাতিটাকে কিন্তু প্রণাম করতে হয়। মা জাতিটাকে কিন্তু সবার উপরে রেখে তাকে সম্মান করা শিখতে হয়। তো তুমি যদি মা জাতিকে সম্মানই করতে না পারো, তুমি যদি আমাদের দেশ মাতাকে যদি তুমি সম্মান করতে না পারো, তাকে যদি তুমি একটু শ্রদ্ধা জানাতে না পারো, তো তোমার কোনো অধিকার নেই আজকে এই ভারত স্বাধীনের দিনে স্বাধীনতার গান শোনার, ধেই ধেই করে নাচার। এটা আনন্দ করার কিন্তু দিন নয়, এটা তোমার মতন অভদ্র মানুষকে বুঝিয়ে দেওয়ার দিন যে আমাদের দেশে যতবার টর্চার করা হয়েছে, যতবার আমাদের দেশটাকে লাঞ্ছিত করা হয়েছে, অতবার আমরা দেশের মানুষরা তাদেরকে লাথি মেরে দেশ থেকে বার করে দিয়েছি। তো তোমার মতো যারা দেশদ্রোহীরা এই দেশে রয়েছো, সময় থাকলে এখনো শুধরে যাও। যদি শুধরে যাওয়ার মতন সময় থাকে তবে শুধরে যাও, আর না হয়তো আমাদের দেশ থেকে পালিয়ে যাও। আর না হয়তো কোনো না কোনো একদিন তোমাদেরকে আমার মতন দেশেরই কোনো নারী এক লাত মেরে আমাদের দেশ থেকে, না হয়তো বাড়ি থেকে ভাগিয়ে দেবে, তখন কিন্তু সেটা সহ্য করো।